এই হচ্ছে আজকের রেসিপি বেসন আর ডিম দিয়ে করা ব্রেড টোস্ট। সবাইকে স্বাগত জানাই সৌমিস কিচেনে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি বেসন আর ডিম দিয়ে করা ব্রেড টোস্ট। এখানে মাঝারি মাপের দুটো পেঁয়াজ, তার সঙ্গে পাঁচ ছ কোয়া রসুন, হাফ ইঞ্চির একটা আদা আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প কিছুটা ধনে পাতা এই মিক্সির বাটিতে নিয়ে ভালো করে বেটে নেব। এবার আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, ধনে পাতার এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার একটা বড় সাইজের টমেটো মিক্সিতে বেটে নিয়ে আলাদা একটা বাটিতে ঢেলে নিলাম টমেটো পেস্টটা। এবার বেসনটাকে একটু চেলে নেবো বলে একটা ছাঁকনি নিয়েছি। বেসনের মধ্যে এই যে একটু গুটলি গুটলি দলা দলা থাকে, বেসনটা যদি আমি ছাঁকনি দিয়ে এরকম চেলে নিই, বেসনের মধ্যে এই দলা বা গুটলিগুলো আর থাকে না চেলে নেওয়ার পরে। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি। ছাঁকনি দিয়ে তিন রকম ভাবে চেলেই আমি দেখিয়ে দিলাম কিভাবে সহজে চেলে নেওয়া যায়। বেসনের মধ্যে আমি একটু কম নুন দিচ্ছি, এখানে আমি হাফ চামচ নুন দিয়েছি। পরে বিট নুন চাট মশলা ছড়াবো বলে চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ দিলাম। ছোট চা চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। শুকনো উপকরণগুলোকে আগে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, ধনেপাতা আর টমেটোর এই পেস্টটা প্রথমে হাফ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিলাম। তারপর দুটো ডিম ভেঙে দিলাম। প্রথমে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি বাকি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনেপাতা, টমেটোর যে পেস্ট সেটা দিয়ে মিশিয়ে নিলাম। টু টেবিল স্পুন জল দিলাম। তারপর আবার ভালো করে ফেটিয়ে নিলাম মিশ্রণটা। মিশ্রণটা ঠিক এরকম না পাতলা না ঘন এরকম হবে। যে প্লেটে টোস্টগুলো ভেজে রাখবো তাতে আমি কিচেন টিস্যু পেতে নিলাম। বেসনের ডিমের এই ব্রেড টোস্টটা করবো বলে ছ পিস পাউরুটি নিলাম। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসালাম। গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে আমি দু চামচ মতো তেল দিলাম এই ফ্রাইং প্যানে। এটা হচ্ছে আমার বেসন আর ডিমের মিশ্রণ। এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম বেসন দিয়েছি বলে। একটা কথা, পাউরুটিটা এর মধ্যে ডোবাবার আগে প্রতিবারই কিন্তু এই বেসন আর ডিমের এই গোলাটাকে একটু নেড়ে নিলে ভালো হয়, তাহলে তলায় আর জমে থাকে না। এবার প্রথম পাউরুটিটাকে বেসন আর ডিমের এই গোলাতে ডুবিয়ে নিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। গ্যাসটাকে লোতে রেখে ঢাকা দিয়ে দিলাম দু মিনিট মতো। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে পাউরুটিটাকে আমি উল্টে নিলাম। অন্য পিঠটাও গ্যাসটাকে লোতে রেখে আগের মতোই ঢাকা দিয়ে দু মিনিট রাখবো। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে পাউরুটিটাকে আমি উল্টে নিলাম। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। দু পিঠ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর পাউরুটিটাকে আমি কিচেন টিস্যুর উপর তুলে নিলাম। আরও একটা আমি দেখাচ্ছি। আবারও দু চামচ তেল দিলাম ফ্রাইং প্যানে। তারপর আগের মতো একইভাবে আমি এই ব্রেড টোস্টটাও করে নিলাম। আমি আরও একবার বলছি, পাউরুটির এক একটা পিঠ আমি দু মিনিট করে রেখেছি ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে। একইভাবে বাকি পাউরুটির টোস্টগুলো ভেজে নিয়ে কিচেন টিস্যুর উপর রাখবো। এবার পাউরুটির এই টোস্টগুলোর উপর একটু চাট মশলা আর বিট নুন ছড়িয়ে দিলাম। এবার ছোট্ট একটা বাটিতে কিছুটা টমেটো সস নিয়ে নিলাম। এই হচ্ছে আমার আজকের বেসন ডিমের ব্রেড টোস্ট। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকুন, ধন্যবাদ।